পারো পারো বলছি আজকে কিছু ভালো কিছু বানিয়ে খাও না।
আচ্ছা ঠিক আছে, চলো বাড়িতে চলো, বানাচ্ছি।
বিকেলবেলা হতে না হতেই বর বলল ভালো কিছু বানিয়ে খাওয়াতে হবে। আমার মাথায় এলো এই কচু। আপনারা ভাবছেন যে এই কচু দিয়ে আপনাদেরকে কী রেসিপি দেখাবো। এই কচু দিয়ে আমার শ্বশুরবাড়িতে কিন্তু খুব ভালো একটা রেসিপি বানানো হয়। আমার শাশুড়ি মা এটাকে খুবই ভালো বানান এবং বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করে। এটা আর কিছুই না, এটা হলো kochur chips. তো আজকে আপনাদের সাথে শেয়ার করব kochur chips, তাও আবার দুই ধরনের। অন্যান্য দিন তো শাশুড়ি মাই আমাদেরকে এই চিপসটা বানিয়ে খাওয়ান, কিন্তু আজকে আমি বললাম আমি বানিয়ে দেখি। আর এই কচুর চিপসটা এতটাই খেতে দারুণ হয় যে ভাতের সাথে বলুন বা এমনি শুধুই বলুন না কেন, খেতে দারুণ লাগে। আমার শাশুড়ি মা গল্প শোনান যে যখন বাবা বেঁচে ছিলেন তখন নাকি বাবা এই কচুর চিপসটা ভাতের সাথে খেতে খুবই ভালোবাসতেন। যদি কোনো সবজি বা কোনো রান্না যদি পছন্দ না হতো ওনার, তাহলে এই কচুর চিপসটা বানিয়ে দিলে উনি খুব ভালোভাবে কিন্তু ভাতটা খেয়ে নিতেন। তো আজকে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু একদমই স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবেন। যেহেতু বলেছি আমি দু ধরনের kochur chips দেখাবো, দুই ধরনের বলতে একটা হবে নোনতা এবং একটা হবে একটু মিষ্টি খেতে। তো কি করে বানাবো অবশ্যই কিন্তু দেখতে হবে। তো প্রথমেই দেখুন কচুর খোসাগুলো আমি দুইভাবে কেটে আপনাদেরকে দেখালাম। একটা হচ্ছে পিল করে নিলাম আর একটা ছুরির সাহায্যে একটু খোসাটাকে চেঁচে নিলাম। এরপর খুব ভালোভাবে কিন্তু ধুয়ে নিতে হবে জল দিয়ে, কারণ পরে আমি আর ধোবো না। কচুগুলো ধুয়ে নেওয়ার পর জলটা ঝরিয়ে নেওয়া হয়েছিল। এরপর এই চিপস কাটাটা দিয়ে চিপসের আকারে কেটে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু দেখুন এগুলো কাটা হয়ে গেছে আর একদম পাতলা পাতলা খুব সুন্দরভাবে কিন্তু গোল গোল করে কাটা হয়েছে। একটা ঘোল বানিয়ে নেব। বড় চামচের চার ভাগের এক ভাগ নুন, চার ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো জল দিয়ে একটা ঘোল বানিয়ে রাখলাম। আর তেলটা তো আগেই গরম করতে দিয়েছিলাম, এখানে আমি দিয়েছি রিফাইন্ড তেল। তেলটা হাই ফ্লেমে খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এই চিপসগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে দিতে হবে, না হলে কিন্তু চিপসগুলো বাইরে থেকে পুড়ে যাবে এবং ভিতর থেকেও কিন্তু এটা মুচমুচে হবে না। চিপসগুলো হালকা একটু নাড়াচাড়া করে নেবার পর এর মধ্যে যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম নুন, হলুদ এবং জলের সামান্য পরিমাণের এর মধ্যে দিয়ে দিতে হবে, ওই ধরুন বড় চামচের চার ভাগের এক ভাগ। এরপর আবারও হালকা নাড়াচাড়া করে নিতে হবে। আর এই চিপসগুলো যখন একটু লালচে লালচে হয়ে যাবে তখন কিন্তু বুঝতে পারবেন যে এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং নাড়লে কিন্তু একটা মুচমুচে শব্দও হবে।
একটা বোলের মধ্যে এই চিপসটা তুলে রাখলাম, এটা হলো নোনতা চিপস। এরপরে যেটা ভেজে দেখাবো আপনাদেরকে, এটা হলো মিষ্টি চিপস, তার মানে এর মধ্যে চিনি যাবে। তো দেখুন চিপসটা তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এখন দিয়ে দেবো এর মধ্যে নুন, হলুদ এবং জলের যে ঘোলটা বানিয়ে রাখা হয়েছিল সামান্য পরিমাণে এর মধ্যে দিয়ে দিতে হবে। হালকা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো চিনি এখানে আমি দিয়েছি বড় চামচের এক চামচ মতো চিনি। চিনিটা দেবার পর একটু নেড়ে চেড়ে নিতে হবে যাতে সমস্ত চিপসের গায়ে এই চিনিটা লেগে যায় এবং একটা লালচে লালচে কালার হয়ে যাবে, তার মানে এটা কিন্তু ক্যারামেলাইজড হয়ে গেছে। আর এই চিপসটা খেতে কিন্তু এতটাই ভালো লাগে যে নোনতা চিপসের থেকে কিন্তু এই মিষ্টি চিপসটা বেশি ভালো লাগে খেতে। আর আমার শ্বশুরবাড়ির লোকজন কিন্তু এই মিষ্টি চিপসটাই বেশি খেতে ভালোবাসেন। আমার জন্য শুধুমাত্র এই নোনতা চিপসটা একটু বানালাম, আর আপনাদেরকে দেখানোর জন্য যে এই কচুর দিয়ে কিন্তু আপনারা দুই ধরনের চিপস বাড়িতে বানিয়ে নিতে পারবেন, আর যেটা পছন্দ সেটাই বের করে খাবেন। তো এই যে দেখুন দুই ধরনের চিপস বানানো হয়ে গেছে, আর কতটা মুচমুচে হয়েছে। এই চিপসগুলো কোনো এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে কিন্তু অনেক দিন থেকে যাবে, আর যখন ইচ্ছে বের করে খেতে পারবেন। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে দারুণ কোনো রেসিপি নিয়ে। আর আজকের এই ভিডিওটা বা এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিতে হবে, শেয়ার করতেও ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন আমাকে যে এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আজকের জন্য টাটা।